তুমি আবার ফটো তুলে দিচ্ছ, পান আছে গালে, এই সময় কি ওসব?
পান থাক না, অসুবিধা নেই। তো জীবনে প্রথম কখন কষ্ট পেলেন? জীবনে প্রথম কখন কষ্ট পেলেন?
কষ্ট যখন জ্ঞান থেকেই কষ্ট পাচ্ছি,
তবু তখন কত বয়স তখন?
তখন কত হবে? কুড়ি।
আচ্ছা, প্রথম যে কষ্ট
আমার স্বপ্নভঙ্গ যখন হলো, বা আমি যে স্বপ্ন ছিল যে স্বরোজগার করব, জীবনটা হবে।
কি কি স্বপ্ন ছিল?
হুম,
হুম, সেটা ই ভঙ্গটা কি কারণে হয়ে গেল?
সে তো হলো না। চাকরি দু বছর প্রাইমারি করলাম, কালিদার কাছে ওষুধ এই করলাম, হুম, কম্পিউটার মানে তার হেল্পার।
হুম, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আপনি সে কালীপদ জানার ই ছিলেন, কম্পিউটার ছিলেন।
হুম হুম,
তারপর সেখানে আর করলেননি কেন?
ও তো চলে গেল বসন্তপুর,
সেখানে যেয়ে করতেন,
ওই আমাকে তো সেরকম অফার দিল না।
ডাকেনি? ও আচ্ছা আচ্ছা।
হুম,
তো তার
তারপরে রাজনীতি ঢুকলাম,
হ্যাঁ, তারপর
পাঠিয়ে গেলে চাকরি হবে, সেও আর কথা।
হুম,
হুম,
তো সেটা হলো নি চাকরিটা। কি চাকরিটা করার ইচ্ছা ছিল?
ওই প্রাইমারি আমার যোগ্যতা অনুযায়ী আর কি হবে, আমার অন্য তো কিছু সেরকম
আচ্ছা আচ্ছা। সেই সময় তো চাকরির ই ছিল তো, মানে
ছিল, কোটা কম।
অ্যাভেলেবেল ছিল তো,
হুম হুম, অ্যাভেলেবল ছিল।
অ্যাভেলেবেল থাকেনি থাকেনি আগেকার যুগে তো ছিল তো অ্যাভেলেবেল বলে আর কি, বলে এখনের তুলনায় অ্যাভেলেবেল ছিল।
হুম, না না, সব যুগেই ক্রাইসিস ছিল।
বলে যে দল থাকতো সেই দল থেকেই ইয়ে হয়ে যেত, সিলেক্ট হয়ে যেত যে মুখ ই করুক সেই এলাকার মধ্যে আর কি।
হুম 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 হুম
তো সেরকমভাবে সুযোগটা এলো না,
হুম
বলা কাউ করতেও দিল না, বলা কাওয়া করতেও দিল না।
হুম, না, দশ জনের ডিমান্ড এসছে পাঁচটা,
আচ্ছা আচ্ছা,
তাহলে কি করে হবে?
এসছে পাঁচটা আর কি, আর দশজন আছে, মানে পাঁচজনের মধ্যে পড়লেননি।
হুম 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 হুম।